আজকে আমরা একেবারে যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে এই চ্যাপ্টারের সেইগুলো পর পর আলোচনা করব এবং সলভ করব। তারপরে আমরা পরের যে লেসনটা রয়েছে সেটাও আমরা পড়ব। দেখো, অ্যাক্টিভিটি ওয়ান, যাকে আমি জিজ্ঞেস করব একমাত্র সেই উত্তর দেবে, বা যখন উত্তর দেবে তোমরা প্রথমে হাত তুলে জানাবে যে আমি পারবো, ঠিক আছে, তখন তাকে আমি ধরবো। দেখো, টিক the correct answer, যেটা সঠিক উত্তর সেখানে তোমাদের টিক মার্ক দিতে হবে। Question number A, Ruma and her mother, Ruma এবং তার মা ওয়ার সিটিং, বসেছিল, অন the chair, court নাকি ফ্লোর ম্যাট? এটা বলো অরণ্য, কি হবে? ভেরি গুড, সবাই হাত তালি একবার। এটা হবে ফ্লোর ম্যাট, মেঝের ওপরে, মেঝে যে মাদুর পাড়া ছিল তার ওপরে বসেছিল। কোশ্চেন নাম্বার বি দেখো, the hair of Ruma's mother, রুমার মায়ের চুল is long, short, grey. এটা ইচ্ছে বলো কি হবে? লং। ভেরি গুড, হাততালি। এটা হবে লং, অর্থাৎ লম্বা। আমরা চলে আসবো question number C, Bikash has been gone for five, six নাকি সেভেন মান্থস? ইচ্ছে বলো, বলো, এই ইয়ে অতিথি বলো কি হবে? সিক্স মান্থস, একদম ঠিক বলেছো। এরপরে দেখো question number D, Bikash had gone to attend a language learning course, computer course নাকি ডান্স ক্লাস? এইটা বলো ভূমি বলো কি হবে?
Language learning
এটা হবে ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স। এবার চলে এসো আমাদের activity number three. Activity number two যেটা আছে সেটা তোমাদের করার প্রয়োজন নেই, কারণ অ্যাক্টিভিটি টু থেকে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে না, ওটা হচ্ছে রিফ্লেকটিভ কোশ্চেন, ঠিক আছে। আমরা চলে আসবো অ্যাক্টিভিটি নম্বর থ্রি। এখানে কি বলেছে? Write T for true and F for false statements. দেখো এ, বিকাশ এন্টার্ড, বিকাশ প্রবেশ করেছিল, ক্যারিং বহন করে, ওয়ান পার্সেল, একটি পার্সেল। এটা বলো অনু। এফ। কেন এফ হবে? কারণ এটা কি ঠিক না ভুল? এটা হলো ভুল, ফলস। সেই জন্য আমরা কি বসাবো? এফ বসাবো। বিকাশ কি একটা পার্সেল নিয়ে গিয়েছিল নাকি একের বেশি? সেভেরাল। সেভেরাল মানে কি একের বেশি, বেশ কিছু। এবার চলে এসো question number B, Bikash has become, Bikash হয়েছে এ পোস্টাল সার্ভিস এমপ্লয়ি। এটা বলো অহনা কি হবে? এটা হবে ট্রু। কেন?
কারণ বিকাশ একজন পোস্টাল সার্ভিস এমপ্লয়ি হয়েছিল, সেই জন্য ট্রু হবে এটা। এবার দেখো চলে এসো question number C, Bikash was benefited by the language learning course, language learning কোর্সের দ্বারা। এটা বলো তিথি, বলো ঠিক না ভুল? এটা ট্রু, একদম ঠিক বলেছো, কারণ বিকাশ উপকৃত হয়েছিল, আমরা দেখলাম সে পোস্টাল সার্ভিস এমপ্লয়ি হয়েছিল। এবার দেখো question number D, mother took the parcel from her son, মা নিয়েছিল সেই পার্সেল গুলিকে তার ছেলের কাছ থেকে। এটা বলো অনু, কি হবে?
Yes.
এ ফলস। কেন ফলস হবে বলো দেখি?
তার বোন দিয়েছে।
হ্যাঁ, তার বোন নিয়েছিল, মানে বিকাশ কাকে দিয়েছিল পার্সেল গুলো? তার বোনকে। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যাক্টিভিটি থ্রি। এবার আমরা অ্যাক্টিভিটি ফোর এর দিকে যাব। আমরা চলে এলাম অ্যাক্টিভিটি নম্বর ফোর। এখানে কি বলেছে? Match column A with column B, column এর সঙ্গে কলম বি এর ম্যাচ করতে হবে। টু মেক, তৈরি করতে, মিনিংফুল সেন্টেন্সেস, অর্থপূর্ণ বাক্য। যেমন এক নম্বর কি আছে দেখো, Bikash holds Ruma's hand, Bikash রুমার হাত ধরে। এর সঙ্গে কোনটা হবে কে পারবে? আচ্ছা শৌকত বলো কোনটা হবে?
And approaches to
And approaches their mother, অর্থাৎ Bikash holds Ruma's hand, Bikash রুমার হাত ধরে, অ্যান্ড অ্যাপ্রোচেস their mother, এবং তাদের মায়ের কাছে পৌঁছায়। তাহলে এবার তোমরা দেখো প্রথম যে এখানে আই ছিল মানে এক নম্বর, এটার সঙ্গে ম্যাচ করছে সি, তাই তো? একের সঙ্গে কোনটা ম্যাচ করছে? সি ম্যাচ করছে। এবার দু নম্বরে আসবো, the great news was that, এটা কে পারবে? কে পারবে এটা? আচ্ছা কোনটা?
কি একটা হবে?
ডি এরটা।
Because was a post
হ্যাঁ একদম ঠিক বলেছো। দেখো the great news was that, সবচেয়ে ভালো খবরটা ছিল যে Bikash was a postal service employee, যে বিকাশ একজন পোস্ট অফিসের কর্মচারী। তাহলে দুইয়ের সঙ্গে কে মিললো? দুইয়ের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে ডি। তিন নম্বর দেখো, in Bengal a lot of office work, বাংলায় অনেক অফিসের কাজ, বলো কি হয়?
is done.
Is done in English, ইংলিশে করা হয়। তাহলে তিনের সঙ্গে কোনটা মিললো? তিনের সঙ্গে বলো এ মিললো, তিনের সঙ্গে এ। এবার এটা তো এটা তো সবাই পারবা, বিকাশ ব্রট, বিকাশ এনেছিল, ইচ্ছে বলো কি হবে? বিকাশ এনেছিল, কি হবে?
B B
B, অর্থাৎ saris and sweets for Ruma and mother, sari এবং মিষ্টি এনেছিল রুমা এবং তার মায়ের জন্য। তাহলে আমরা চারেরটার সঙ্গে মিল পেলাম কয়েকটা, বিয়েরটা। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যাক্টিভিটি ফোর। এবার আমরা চলে আসবো অ্যাক্টিভিটি নম্বর ফাইভ।
এবার আমরা করব অ্যাক্টিভিটি নম্বর ফাইভ। দেখো, অ্যাক্টিভিটি নম্বর ফাইভে কি বলেছে? ডান দিকে অ্যাকশন বা কাজ দেওয়া আছে আর বাম দিকে কে বা কারা করেছিল সেটা তোমাদের লিখতে হবে। Question number A, sit down on the floor mat. Floor mat বা মেঝের যে মাদুর তার উপরে বসেছিল কে বা কারা? অনু বলো।
Vikas, Ruma and mother.
Very good, তিনজনের নাম আসবে এখানে, কে কে বলো দেখি?
Vikas, Ruma, Ruma,
Bikash, Bikash, Ruma and their mother. And এবং দেয়ার মানে তাদের, মাদার বা মা, বোঝা গেল। নম্বর বি, কিন আগ্রহী ছিল, টু লার্ন ইংলিশ, ইংরেজি শিখতে আগ্রহী ছিল, বলো।
People.
People মানুষজন ইংরেজি শিখতে আগ্রহী ছিল, ঠিক আছে। Number C, lives in people's heart, মানুষের হৃদয়ে থাকবে, বলো।
Bengali.
Bengal না, শুধু বেঙ্গলি নয়, বেঙ্গলি কি?
Language.
হ্যাঁ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষা, তাই তো। এবার points to the family on the floor mat, সেই ফ্লোর ম্যাটের উপরে বসে থাকা ফ্যামিলির দিকে হাত দিয়ে দেখিয়েছিল, অহনা বলো।
English language.
একদম, কে হাত দিয়ে দেখিয়েছিল বলো? ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষা। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যাক্টিভিটি নাম্বার ফাইভ। এরপরে আমরা করব activity number six. Activity number six এ কি বলেছে? অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। কোশ্চেন নাম্বার এ কি বলেছে? হু আর, কারা হচ্ছে the two sisters, দুজন বোন। এক্ষেত্রে আমরা এই হুয়ের জায়গায় অ্যান্সারটা লিখব। দুজন বোন আমরা জানি, একটা হলো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং আর একটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তাহলে হুয়ের জায়গায় আমরা লিখব Bengali language and English language, Bangla ভাষা এবং ইংরেজি ভাষা, are the two sisters হচ্ছে দুই বোন। কোশ্চেন নাম্বার বি, why, বলতো হোয়াই মানে কি? হোয়াই মানে হলো কেন। ওয়াজ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ওরিড, কেন বাংলা ভাষা চিন্তিত ছিল? তাহলে এক্ষেত্রে যখন অ্যান্সার করব, এখানে সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা আগে লিখব বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, তারপরে আমরা কি করব? এই ওয়াজটা লিখব, তারপরে লিখব ওরিড। তাহলে কি হলো? Bengali language was worried, Bengali language বা বাংলা ভাষা চিন্তিত ছিল।
Because কারণ, কারণটা কি না দেখো, এটা তোমাদের বইয়ের লাইন, বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে। কি এভরি ওয়ান is কিন, এখন প্রত্যেকে আগ্রহী টু লার্ন ইংলিশ, ইংরেজি শিখতে। তাহলে বাংলা ভাষা চিন্তিত because কারণ, নাও এভরিওয়ান এখন প্রত্যেকে, ইজ কিন আগ্রহী, টু লার্ন ইংলিশ ইংরেজি শিখতে। Question number C, how is the English language useful? ইংরেজি ভাষা কেমন ভাবে আমাদের উপকারী বা ব্যবহারযোগ্য, কেমন করে আমরা ইংলিশ ভাষাটাকে ব্যবহার করি বা ইংলিশ ভাষার যে কার্যকারিতা সেটা কি। দেখো আমাদের বইয়ের লাইনই এখানে তুলেছি, দেখো তোমাদের বইয়ে আছে I link the different regions together, সেই আয়ের জায়গায় লিখেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ। লিঙ্কস মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি ভাষা সংযুক্ত করে the different reasons বিভিন্ন এলাকাকে, টুগেদার মানে একসঙ্গে। এবার চলে আসবো question number D, what did the two sisters do? দুজন বোন কি করেছিল ইন the end, শেষে কি করেছিল বলো? একে অপরের হাত ধরেছিল। তাহলে the two sisters hold মানে দুজন বোন হাত ধরেছিল, হ্যান্ডস, হ্যান্ডস মানে কি হাত, তাহলে the two sisters hold hands, দুজন বোন হাত ধরেছিল ইন the end শেষে। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যাক্টিভিটি সিক্স। এবার যে অ্যাক্টিভিটি গুলো আমরা করব অ্যাক্টিভিটি সেভেন, সেটা হচ্ছে গ্রামার, অ্যাক্টিভিটি এইট, অ্যাক্টিভিটি এইটটা হচ্ছে ভোকাবুলারি, এবং অ্যাক্টিভিটি যে পরের যে অ্যাক্টিভিটি গুলো রয়েছে সেগুলো হচ্ছে রাইটিং। অ্যাক্টিভিটি নম্বর সেভেন এ এবং অ্যাক্টিভিটি নম্বর সেভেন বি। দেখো এই অ্যাক্টিভিটি নম্বর সেভেন এ এবং অ্যাক্টিভিটি নম্বর সেভেন বি হচ্ছে প্রিপোজিশন সম্পর্কে। আর প্রিপোজিশন সম্বন্ধে বলেছিলাম যে কোন নাউনের সঙ্গে অন্য কোনো নাউন বা প্রোনাউনের একটা পজিশন বোঝাবে, অবস্থান বোঝাবে, কোথায়, সেটা ওপরে নাকি নিচে নাকি পাশে নাকি মধ্যে নাকি বাইরে, এই জিনিসগুলোকে আমরা বলি প্রিপোজিশন। দেখো অ্যাক্টিভিটি সেভেন এ তে এই যে বাই আছে না, এই বাই অর্থাৎ I was benefited, greatly benefited, আমি দারুণভাবে উপকৃত হয়েছিলাম by the English class, English ক্লাসের দ্বারা। এখানে কিন্তু বাইটা হলো প্রিপোজিশন। কোশ্চেন নাম্বার দুয়ে দেখো, but you live in the hearts, কোথায় থাকে? ইন the hearts মানে মধ্যেখানে, in the hearts of your people, তোমার মানুষজনের। তাহলে এখানে বসলো অফ, ইন এবং অফ। এবার তোমরা অ্যাক্টিভিটি বিতে দেখো কোনটা প্রিপোজিশন। প্রথমে কি বলছে? I kept the book, আমি বইটাকে রেখেছিলাম অন the table, টেবিলের ওপরে। বলো কোনটা প্রিপোজিশন? অন, তাই তো? অন কোথায়? টেবিলের ওপরে, তাহলে অনটা হলো preposition. He is inside the room, সে আছে ইনসাইড মানে ভেতরে, the room ঘরের ভেতরে। বলো ইনসাইড, ঘরের ভেতরে, পজিশন বোঝাচ্ছে। তারপর দেখো, she is kind to us, সে আমাদের প্রতি দয়ালু। বলো টু, একদম টুটা হবে প্রিপোজিশন। এবার চলে আসবো D, we participate in different events on the sports day. আগে বলো এখানে কটা প্রিপোজিশন আছে? থামো, বলো। অন এবং আর কি, আর ইন, একদম। দেখো অ্যাক্টিভিটি এইট এতে কি বলেছে বলো? উল্টো পাল্টা করে ওয়ার্ড আছে, তাই না? এক নম্বর দেখো আছে এস I M S, বলো দেখি এটা কি হবে, বলো। Miss, M I S S, এটা হবে M I S S, miss. Number B আছে দেখো O R C U E S, বলো এটাকে বলতে পারবে? কোর্স, একদম C O U R S E, course, C O U R S E. Number C দেখো E T R G E S U, এটাকে পারবে? এটাকে পারবে বলো? E T R G E S U, এটা কে পারবে বলো?
G
G E S S, G E S, sorry G E S T U R E, gesture. এবার বলো তারপরেটা সবাই পারবা, ডি এরটা A N A E G U G L, এইটা বলো। আচ্ছা ইচ্ছে বলো, ল্যাঙ্গুয়েজ বানানটা বলো এবার।
L A N G U
L A N G U A G E, language, ঠিক আছে। এই হয়ে গেল অ্যাক্টিভিটি এইট এ। এবার করব activity eight B, activity number eight B. দেখো অ্যাক্টিভিটি নম্বর এইট বি তে কি বলেছে? অপোজিট ওয়ার্ড বসাও। ডের অপোজিট কি বলো দেখি? ডের অপোজিট বলো Night.
Nine.
তাহলে ডের অপোজিট হলো নাইট। এবার তোমাদেরকে নাইট দিয়ে একটা সেন্টেন্স বানাতে হবে। কি বললাম? ধরো বললাম I woke up, woke up suddenly, আমি হঠাৎ করে উঠে গেছিলাম অ্যাট নাইট। কখন? রাত্রিবেলা, অ্যাট নাইট। নম্বর বি, এটা এক নম্বর হলো। দু নম্বর আফটার, বলো আফটার মানে কি? আফটার মানে হলো পরে। তাহলে কোন জিনিসটা হচ্ছে আগে? আগে আমরা কি বলি ইংলিশে? আফটার মানে পরে, বিফোর মানে কি?
আগে।
বিফোর মানে আগে, বিফোর মানে আগে। এবার এই বিফোর দিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে। ধরো আমি বললাম I Did not know, আমি জানতাম না, ইংলিশ, কি জানতাম না? ইংলিশ জানতাম না। বিফোর, বিফোর মানে আগে, তাহলে আগে আমি ইংলিশ জানতাম না। এভাবে তোমরা বাক্য রচনা করতে পারো। এবার দেখো আছে ওপেন, বলো তো ওপেন মানে কি করা? খোলা। তাহলে বন্ধ করা ইংরেজি কি? ক্লোজ। ক্লোজ মানে বন্ধ করা। তোরা বললাম প্লিজ, দয়া করে, ক্লোজ, বন্ধ করো, দা ডোর, দরজাটি বন্ধ করো। এবার দেখো আছে হ্যাপি, বলো তো হ্যাপি মানে কি? খুশি। তাহলে বিপরীত কি হবে? স্যাড। ধরো বললাম he is, he is very sad, সে খুব দুঃখিত। এবার বললাম টুডে, সে আজকে খুব দুঃখিত। এবার দেখো তোমাদের বইয়ে যে অ্যাক্টিভিটি নাইন এ এবং অ্যাক্টিভিটি নাইন বি রয়েছে, এটা হলো রাইটিং। এটা আমি পরের ভিডিওতে অ্যাক্টিভিটি নাইন এ এবং অ্যাক্টিভিটি নাইন বি নিয়ে আলোচনা করব।